শীতের বাজারে এখন ভরপুর শাকসবজি, তো এইভাবে নতুন আলু দিয়ে হরিয়ালি আলু যদি বানিয়ে নেন তাহলে দেখবেন মাছ মাংসর আর দরকার হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Trishna Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। হরিয়ালি আলুর জন্য আমি নিয়েছি পালং শাক অল্প, এখানে আছে পেঁয়াজ পাতা, পেঁয়াজের যে সবুজ পাতা সেই অংশটাই নিয়েছি, ধনে পাতা আছে, আর আছে মেথি শাক। মেথি শাকের শুধুমাত্র ডাঁটি ফেলে দিয়ে পাতাগুলোই নিয়েছি। মেথি শাক বাদ দিয়ে বাকি সবগুলোই মিক্সারে আমি পেস্ট করে নেব। ছোট সাইজের নতুন আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এবারে খোসা ছাড়ানো আলুগুলো আমি দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এবারে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আমি আলুগুলো ভেজে নেব। সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে, তো আমি আলুগুলো এবারে নামিয়ে নেব। এবারে আমি ওই আলু ভাজার কড়াইতেই মেথি পাতাগুলো দিয়ে দেব। সামান্য যে তেল ছিল তাতেই ভাজা হয়ে যাবে। মেথি পাতাগুলো একটু আমি কেটে নিয়েছি। দেখুন, এইভাবে যদি ভেজে হরিয়ালি আলুতে দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভার আর স্বাদ দুটোই খুব ভালো আসে। তো মেথি পাতাগুলো আমি ভেজে নিয়েছি, এবারে তুলে একপাশে রেখে দিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা জিরে। গোটা জিরেটা ফুটে উঠেছে। একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে দিচ্ছি ফোড়নের কয়েকটা সামগ্রী, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনির টুকরো, চারটে লবঙ্গ আর তিনটে ছোটো এলাচ। ছোটো এলাচটা একটু ফাটিয়ে দেবেন। এবারে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজে একটা সোনালি কালার এসে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে আছে একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর আদা আর রসুন। রসুন দিয়েছি দশ বারো কোয়া আর হাফ ইঞ্চি টুকরো আদা। এগুলো পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। তো এবারে খুব ভালো করে আমি কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন চারপাশ থেকে তেল ছেড়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব পালং শাক, ধনে পাতা আর পেঁয়াজ পাতার যে পেস্টটা, সেই পেস্টটা। এখন আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। প্রায় সাত থেকে আট মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব সেই ভেজে রাখা মেথি পাতা। মেথি পাতা দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা মিষ্টি দই। এখানে মিষ্টি দইটাই আমি ব্যবহার করব। যদি টক দই ব্যবহার করেন তাহলে একটু চিনি দিয়ে ফেটিয়ে নেবেন। এবারে খুব ভালো করে সমস্ত কিছু আরও একবার নাড়াচাড়া করে নিন। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর সাথে সমস্ত মশলা এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
সমস্ত বাটা মশলার সাথে আরও পাঁচ মিনিট মতন আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবারে আমি মিক্সি বাটি ধুয়ে বড় এক কাপ মতন জল আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে রান্না হবে ছয় থেকে সাত মিনিট। ফিরে এলাম। এবারে আলুটা আরও একবার নাড়াচাড়া করে দিন। সমস্ত ফ্লেভার যাতে আলুর মধ্যে ঢুকতে পারে সেই জন্য আঁচটাকে সিমারে করে দিন। নাড়াচাড়া করার পর আরও একবার ঢাকনা বন্ধ করে রান্না করুন পাঁচ থেকে ছ মিনিট। ছ মিনিট সিমারে রান্না হওয়ার পরে ফিরে এলাম। এবারে আমি দিয়ে দেব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে একবার নেড়ে সমস্ত কিছু মিশিয়ে দিন। তৈরি হয়ে গেল হরিয়ালি আলু। এই আলু ভাত, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে খেতে। তো শীতের শাকসবজি থাকার সঙ্গে সঙ্গে একবার বানিয়ে নিন, দেখবেন খুবই ভালো লাগবে। নতুন আলুটা দিয়ে বানানোর চেষ্টা করবেন, আরও বেশি স্বাদ হবে। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন কমেন্টস করে। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন যদি নতুন বন্ধু হন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।